আসসালামু আলাইকুম। আসলাম বিয়ের অনুষ্ঠানে। শ্বশুর বাড়িতে বৌভাতের খাওয়ার অনুষ্ঠান চলতেছে, তো সবাইকে একটু দেখিয়ে দিলাম। পুরোটা এরিয়াই দেখিয়ে দেব। এই হলো মনির ভাই, বিশিষ্ট ব্যবসায়িক। আর বর্তমানে ওনার দায়িত্বটা ক্যাশিয়ারই আছে, আর আমার দায়িত্বটা আছে ডেক মাস্টারিত। মনির ভাই, এটা অনলাইনে চলে যাবো। গ্যাপ হয়ে গেছে না? গ্যাপ পূরণ করি, মানে এই ভিডিওটা দিয়ে গ্যাপ পূরণ করব। আবার মহিলা দেবো না, একটু পরে আবার মহিলা এ করবো, এর লেগে গ্যাপটা পূরণ করবো। আজকে একটা ভিডিও দরকার আমার। যেখানটায় আসছি বেড়াতে, আসলে আমার শ্বশুরবাড়ি দেখিয়ে দিচ্ছি। এই হলো বাড়ি। ক্যামেরা তাই শোনা, এটা অনলাইনে ছাড়বো, ক্যামেরা তাই শোনা। না, মনির মিয়া একটু হিসাব করতেছে, এখন আসতে পারবো না। পিছন সাইডটাও দেখিয়ে দিব।
আরো বেশি লাগবে এই জায়গাটা।
এখানে রান্নার জায়গাটা হয়েছিল, এই যে হলো পিছন সাইড।
প্রচন্ড রোদ লাগবে এই জায়গাটা।
না, রোদ একটু পরে আবার ওই যে গাছের ছায়া চলে আসবে, সমস্যা হবে না।
ওদিকে আবার থাকবে।
এটা হলো বাবুর্চির সাথে গ্রুপ। আর আমার দায়িত্বটা আজকে ওনাদের সাথেই,
খাইছিনি বুঝলি?
ডেক মাস্টারের ডেক ম্যানেজার।
এটা বিরিয়ানি খাইছিনি এতে?
সাহেব বাবুর্চি সাহেব এদিকে আপনার একটা সাক্ষাৎকার লই। না, এটা অনলাইনে ছাড়মু, অনলাইনে ছাড়মু। তা রান্না করছেন আলহামদুলিল্লাহ, সব কিছু ভালো হয়েছে। আর আপনাদের পরিচয়টা বলেন, আপনি কোন এলাকার এমনি?
নূরপুর বরবাড়ি।
নূরপুর বরবাড়ি। নূরপুর বরবাড়ি তো আপনার অরিজিনাল বাড়ি না?
না, দেশের বাড়ি চান্দিনা।
আমি বাসা শুনলেই বলতে পারি।
দেশের বাড়ি চান্দিনা।
আপনারা এক একজন এক এক জায়গার আছেন। একজন আছেন দক্ষিণ দিকের, কালকে বাসায় আমি কয়ে ফেলেছি না, আইডিয়া করছি।
হ্যাঁ, ঠিক আছে।
আপনার বাড়ি
মানে চান্দিনা, আমি ছোট থাকতে নূরপুরে।
চান্দিনা। আচ্ছা যাক, তো আলহামদুলিল্লাহ আমি ওনার রান্না টেস্ট করছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো পরিচয়টা দেন, যে নাম্বারটা দেন যদি কেউ আপনাকে কল করে।
01824986097।
ভাই রান্না খুবই ভালো, আমি নিজে টেস্ট করছি। যেহেতু এইখানে উনি 500 জন আয়োজনের একটা রান্না করছে, এই নাম্বার যেহেতু উনি নাম্বারটা দিয়ে দিছে, আবারও নাম্বারটা বলেন।
01824, 01824 9, 01824986097।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাবে। তো ভালো রান্না, খুব ভালো, ফোন করতে পারেন। আপনি আবার ডরেন না, মানে আমার ভিডিও করার চ্যানেল আছে, এই জন্য ভিডিও করি আমি। ওই আজকে ভিডিও একটা না, ভিডিও আমার আজকে একটা শর্ট আছে লেগে, কালকে শুনছেন না মানুষের লগে কথা কই যে ভিডিও আমার কাজ হইলে ভিডিও করা। তো এখানেও চারিদিকটা একটু দেখিয়ে দিলাম, সুন্দর এরিয়া, আপনাদেরও দেখতে ভালো লাগবে। এটা হলো আসলে মূলত আমার শ্বশুরবাড়ি। তো এখানে তাদের এটাও নিজস্ব পুকুর। আসলে আমাদের যেহেতু আমরা যারা ইউটিউব চ্যানেল চালাই এবং ইউটিউবে আছি, প্রতিদিন সর্বনিম্ন 3টা ভিডিও দেওয়া লাগে। তো আসলে যেহেতু আমি আজকে 2 দিন ধরে চলে আসছি, তো আমার হাতে ভিডিও আছে মাত্র 2টা। আর এই জন্য দেখেন আপনারা দেখে থাকেন অনেক সময় ফাঁকে ফাঁকে আমি অন্য অন্য ভিডিও দিয়ে থাকি। তো আসলে অন্য অন্য ভিডিও যদি না দেয় অনেক সময় আসলে কাভার হয় না। যেমন আজকে আমি দুদিন 3 দিন ভিডিও করতে যেতে পারি না, যার কারণে এটা শর্টটা ফিল আপ করলাম। এটা জায়গা জমি ক্রয় বিক্রয়ের যদিও না হয়, দেখে ভালো লাগবে গ্রামের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।